আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আরও একটি আর্নিং অ্যাপ্লিকেশন শেয়ার করব। তো এই অ্যাপ্লিকেশনটাতে কাজ করে আপনারা মোটামুটি একটি ভালো পরিমাণে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, তো শুরুতে আমি আপনাকে অ্যাপসটিতে কাজ করে দেখাবো এবং শেষে আপনাকে দেখিয়ে দেবো যে এখান থেকে আপনি কীভাবে অ্যাকাউন্টটা করতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের এখানে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই একটি ভিপিএন কানেক্টেড করে নিতে হবে। তো সুপার ভিপিএনটা অবশ্যই অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। তো সুপার ভিপিএনটা ডাউনলোড করার পর এখানে আপনাদের কানেক্টেড করে নিতে হবে। তো সেক্ষেত্রে অ্যাডটা কেটে দিবেন। তো এখানে কান্ট্রিটা অবশ্যই এখানে আপনার ইউএস সিলেক্ট করে দিতে হবে এবং এখানে কানেক্ট অপশন পাবেন। তো সিম্পলি কানেক্ট অপশনে ক্লিক করে দিয়ে এখানে কানেক্টে ক্লিক করে দিবেন। তো আবারও অ্যাডটা কেটে দিবেন। তো অ্যাডটা কেটে দেওয়ার ফলে কিন্তু আপনি এখানে যখনই কানেক্টেড লেখাটা চলে আসবে, তো তখনই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কানেক্টেড কমপ্লিট। তো সিম্পলি আমরা এখন অ্যাপসের মধ্যে চলে যাব। তো অ্যাপসটির নাম হচ্ছে টপ আর্ন। তো সিম্পলি আমরা অ্যাপসের মধ্যে চলে গেলাম। তো এখানে শুরুতে আপনাদের কাজ করিয়ে দেখাবো আমি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে উপরে থ্রি ডট আইকনটা রয়েছে, তো থ্রি ডট আইকনে ক্লিক করে এখানে ওয়ালেটে ক্লিক করে দিলাম। তো ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র কিন্তু রিচার্জ 10 টাকা এবং বিকাশ হচ্ছে 50 টাকা। তো সেক্ষেত্রে আপনি যে মাধ্যমে নিতেন সেই মাধ্যমটা সিলেক্ট করে দিয়ে এখানে আপনার নাম্বারটা বসিয়ে দেবেন। তো নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে আপনার যে রিডমে ক্লিক করে দিবে, কিন্তু আপনাদের 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্টটা কিন্তু তারা করে দিবে। তো সেক্ষেত্রে দেখাবো এখানে আপনারা কাজ করবেন আসলে কিভাবে। তো এখানে কাজ করতে হলে এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট টাস্ক, তো সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। তো যখন এখানে ক্লিক করে দিবেন তখনই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের 20টা টাস্ক কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে আমি এখানে 18টা টাস্ক কমপ্লিট করে রেখেছি, তো বাকি দুটো টাস্ক কমপ্লিট করবো। তো সেক্ষেত্রে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করবার নিচে সময়টা চলে এসেছে। তো এখানে যখনই সময়টা এখানে 1 বা 2 হবে তখনই কেটে দিবেন। তো আমি কেটে দিলাম। তো কেটে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আবারও সময়টা চলে যাচ্ছে। তো এখানে আমাদের সময়টা শেষ, তো আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তো এভাবে কিন্তু আপনি 20টা কমপ্লিট করবেন। তো 20টা যখনই আপনাদের এখানে কমপ্লিট হবে তখন কিন্তু ক্লেমের কাজটা করতে হবে। তো এখানে আমাদের 20টা প্রায় কমপ্লিট। তো সেক্ষেত্রে আমরা এখন ক্লেমের কাজটা করব। তো সেক্ষেত্রে আমরা এখন ক্লেম অপশনটি পাচ্ছি, তো ক্লেমে ক্লিক করে দিব। তো একটি অ্যাডে ক্লিক করে দিলাম। তো এখানে অ্যাডে ক্লিক করার পর এখানে আমাদের কিন্তু প্রায় 1 মিনিট থাকতে হবে। তো 1 মিনিট থাকার ফলে কিন্তু আপনাকে অটোমেটিক ব্যাকে নিয়ে আসবে। তো যখনই আপনাকে অটোমেটিক ব্যাকে নিয়ে আসবে তখনই কিন্তু আপনি এখান থেকে বোনাসটা পেয়ে যাবেন বা 100 পয়েন্ট পেয়ে যাবেন, যার মূল্য হচ্ছে 1 টাকা। তো এখান থেকে কিন্তু আপনি প্রত্যেক ঘন্টায় কিন্তু এখানে আপনি ক্লেমটা করতে পারছেন। তো সেক্ষেত্রে আমাদের 1 মিনিট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। সো ভিউয়ার্স, এখানে নিচে যে সময়টা দেখতে পাচ্ছেন আপনারা, তো আমাদের কিন্তু সময়টা প্রায় কেবল এখনও 30 সেকেন্ড। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু অটোমেটিক তারা ব্যাকে নিয়ে আসলো। তো অটোমেটিক ব্যাকে নিয়ে আসলে কিন্তু আমাদের তারা পয়েন্টে অ্যাড করে দিয়েছে। তো আপনার যখন প্লে স্টোর নিয়ে যাবে তখন কিন্তু আপনাদের 1 মিনিট ওয়েট করতে হবে, আর সাইডে নিয়ে গেলে তখন আপনাকে অটোমেটিক কিন্তু তারা ব্যাকে নিয়ে আসবে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে দুটো টাস্ক কমপ্লিট। তো সেক্ষেত্রে আমরা আবার এক্সট্রা টাস্কে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 60 মিনিট পর অর্থাৎ 1 ঘন্টা পর আবার একটি টাস্ক কিন্তু দেবে। তো সেই টাস্কটা কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। তো এভাবে কিন্তু আপনারা দিনে প্রায় 15টার মতো টাস্ক পাবেন। তো 15টা টাস্ক কমপ্লিট করলে কিন্তু আপনি এখান থেকে 15 টাকা ইনকাম করতে পারছেন এবং এই 15 টাকা কিন্তু আপনি সরাসরি আপনাদের রিচার্জের মাধ্যমে কিন্তু নিতে পারছেন এবং 50 টাকা হলে কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন বিকাশের মাধ্যমে। সো এখন দেখাবো যে এই অ্যাপসে আপনারা কিন্তু অ্যাকাউন্টটা করবেন কীভাবে। তো অ্যাকাউন্ট করতে হলে অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হয়েছে, অ্যাপস লিঙ্ক। তো অ্যাপস লিঙ্কটে থেকে যদি আপনাদের অ্যাপসটা ডাউনলোড করতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই এই অ্যাপস লিঙ্কটা আপনারা গুগল যে গুগল যে ক্রোমটা রয়েছে আপনাদের, তো ক্রোমে কিন্তু লিঙ্কটা কপি পেস্ট করে দিবেন। অবশ্যই অবশ্যই কিন্তু কপি পেস্ট করলে কিন্তু আপনাদের অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড করার পর আপনারা যা করবেন অ্যাপসটি সিম্পলি ওপেন করে দিবেন। সো আমি অ্যাপসটা এখন ওপেন করে দিলাম। তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপসের যে ইন্টারফেসটা রয়েছে, তো সেই ইন্টারফেসটা কিন্তু চলে এসেছে। তো সেক্ষেত্রে এখন আমাদেরকে এখানে যা করতে হবে সেটা হচ্ছে সাইন আপ। তো সিম্পলি সাইন আপে ক্লিক করে দিবেন। তো যখনই সাইন আপে ক্লিক করে দিবেন তখনই দেখতে পাচ্ছেন এখানে আমাদের শুরুতে একটি নাম সিলেক্ট করে দিতে হবে। তো আমার নামটি এখানে বসিয়ে দিলাম, তো আপনাদের নামটা আপনি বসিয়ে দিবেন। তো এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে, তো মোবাইল নাম্বারটি অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন। তো একটি নিচে পাসওয়ার্ড দিবেন এবং তারপর দিবেন কনফার্ম পাসওয়ার্ড এবং শেষে দিবেন রেফারেল কোড। তো রেফারেল কোডটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে বা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার রেফার কোডটি ব্যবহার করে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইন আপ, তো সিম্পলি সাইন আপ বাটনে ক্লিক করে তো সাইন আপ বাটনে ক্লিক করার পর এখানে এরকম একটি অপশন পাবেন। তো সেক্ষেত্রে আমাদের এখানে উপরে নাম্বারটা দিতে হবে, নিচে পাসওয়ার্ডটা দিতে হবে। তো সিম্পলি আমরা এখন নাম্বারটা পাসওয়ার্ডটা দিব। তো দেওয়ার পর এখানে সাইন ইনে ক্লিক করে দিলাম। তো সাইন ইনে ক্লিক করার পর এখানে আপনার কিন্তু অ্যাকাউন্টটা সিম্পলি করে নেবেন। তো করে দেওয়ার পর কিন্তু আপনাদের যে কাজগুলো রয়েছে, তো কাজগুলো অবশ্যই অবশ্যই আমি দেখিয়ে দিলাম। তো সেক্ষেত্রে আপনার কিন্তু নেক্সট যে কাজগুলো রয়েছে, তো এই কাজগুলো নিয়মভাবে করুন এবং এখান থেকে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা ইনকাম করুন। তো সেক্ষেত্রে এই অ্যাপসটি কতদিন চলবে সঠিক বলতে পারছি না। তো আপনার প্রায় 4 থেকে 5 দিন বা 3 দিনও চলতে পারে। তো আপনারা যখন পেমেন্ট রিকোয়েস্টটা দিবেন তখন কিন্তু যখনই আপনাদের পেমেন্টটা করে দিবে তখন আপনার কাজটা করবেন। আর যদি আপনাদের পেমেন্টটা না করে দেয় তো সেক্ষেত্রে নতুন যেহেতু অ্যাপসটা, তো সেক্ষেত্রে কিন্তু 2-3 দিন বা 4-5 দিন কিন্তু তারা পেমেন্টটা করবে। করার পর পরবর্তীতে যখন পেমেন্টটা করবেন তো অবশ্যই অবশ্যই অ্যাপসটার কাজটা আপনারা বাদ দিবেন। তো সেক্ষেত্রে এখন কিন্তু 2 থেকে 4-5 দিন আপনারা অ্যাপসটা ব্যবহার করতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনি পেমেন্টটা 100% কিন্তু শিওর পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই অ্যাপসটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। তো এই অ্যাপসটা অবশ্যই অবশ্যই আপনারা ইনস্টল করে কাজটা শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।